অনেককাল আগের কথা, এক দেশে এক গ্রাম ছিল।
সেই গ্রামে অসম্ভব সুন্দর এক krishna মন্দির ছিল।
সেই গ্রামে একদিন ভাগবত পাঠ অনুষ্ঠান হচ্ছিল। মাঝরাতে এক চোর চুরি করতে গিয়েছিল লোকের বাড়িতে। যে বাড়িটিতে সে গিয়েছিল তার পাশের বাড়ি থেকে মানুষের গলার স্বর সে শুনতে পেল।
না, অথচ দেখতে সুন্দর লাগে।
তাই একটি ঝোপের ভেতর লুকিয়ে সে শুনছিল কে এত কথা বলছে।
একেই বলা হয় রূপ। আপনি কাজল পরেন নাই, নিয়েছেন, কিন্তু টকবক করছে মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে অনেক সুন্দর লাগছে। এইটা হচ্ছে আপনার সুন্দরতার রূপ, এইটা হচ্ছে রূপ। রাধারানী প্রথম রূপ কার দেখেছিল? প্রথম দেখেছিল কৃষ্ণের রূপ দেখেছিল। রাধার যখন জন্ম হয়েছিল, মায়েরা সবাই জানবেন কিনা জানি না, রাধার যখন জন্ম
আসলে একজন পাঠক শ্রীমদ্ভাগবত পাঠ করছিলেন। পাঠক পড়ছিলেন,
শ্রীকৃষ্ণের অনুমোদন ছাড়া আমাদের নিজের ইচ্ছায় আমরা কিছুই করতে পারি না।
এ কথা শুনে চোর চিন্তা করল।
তবে আমার চুরি করাটা তো কৃষ্ণের ইচ্ছা।
এই ভেবে সে একটা বাড়ির ভেতরে কোনোভাবে ঢুকেছে। সে দেখল একজন মাথার কাছে রেডিও রেখে ঘুমিয়েছে। সেই রেডিওটা যেই তুলতে গেল, অমনি একেবারে হাতে নাতে ধরা পড়। চোর
চোর
চোর চোর
চোর
চোর চোর।
চোর।
চোর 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 বলে অনেক লোক দৌড়ে এসে চোরটিকে বেদম ধোলাই দিতে লাগল।
তখন চোর বেচারা কাঁদতে কাঁদতে গড় গড় করে বলতে লাগল।
শুনুন, আমি চুরি করিনি, কৃষ্ণই আমাকে দিয়ে চুরি করিয়েছে। আপনাদের ভাগবত পাঠক বল যে কৃষ্ণই সব করেন, সব করান, আমাকে মারবেন না।
একথা শুনে একজন রসিক লোক সঙ্গে সঙ্গে সেই পাঠককে ডেকে এনে চোরের সামনে নিয়ে এসে চোরকে পুনরায় কথাটি বলতে বল।
চোর তখন ধুলোয় গড়াগডি দিয়ে হাউমাউ করে ভাগবত পাঠককে বলতে লাগল।
আপনি তো বলছিলেন কৃষ্ণের ইচ্ছায় সব হয়, নিজের ইচ্ছায় হয় না, তাই আমি কৃষ্ণের ইচ্ছায় চুরি করে কেন শাস্তি পাচ্ছি?
পাঠক উত্তরে বললেন,
ভাই, ধরা পড়ে শাস্তি পাওয়াটাও তো কৃষ্ণের ইচ্ছায় হল। এবার হিসাবটি মিলিয়ে দে।
আমরা এই গল্পটি থেকে কি শিক্ষা পাই বলুন তো দেখি।
শ্রীকৃষ্ণ জীবদের ক্ষুদ্র স্বাধীনতা দিয়েছেন, কারণ এই স্বাধীনতা ছাড়া ভগবৎ শরণাগতির কোনো প্রশ্নই উঠে না। তাই শ্রীকৃষ্ণ যদি আমাদের ক্ষুদ্র স্বাধীনতায় হস্তক্ষেপ করেন, তাহলে আমরা যন্ত্রের মতো আচরণ করব।
যন্ত্রের পক্ষে শরণাগতি অসম্ভব। স্বাধীন ইচ্ছা শরণাগতির পূর্বশর্ত। স্বাধীনতায় থাকলে তার অপব্যবহার করার অধিকার আমাদের থাকে। চোর যখন তার স্বাধীনতা অপব্যবহার করে তখন সেজন্য চোরই দায়ী, শ্রীকৃষ্ণ নন।
আমরা এই গল্পটি থেকে যা মূলত শিক্ষা পেলাম সেটি হলো যে শ্রীকৃষ্ণ জীবদের ক্ষুদ্র স্বাধীনতা দিয়েছেন, অর্থাৎ কৃষ্ণ আমাদের প্রত্যেককেই স্বতন্ত্র স্বাধীনতা দিয়েছেন। কিন্তু স্বাধীনতা দেওয়ার এই অর্থ না যে আমরা আমাদের এই স্বাধীনতাকে অন্য বিভিন্ন কাজে, অর্থাৎ খারাপ কোনো কাজে সেটা ব্যবহার করব, অর্থাৎ অপব্যবহার করব। অর্থাৎ এই যে স্বাধীনতা, সেই স্বাধীনতা ছাড়া আসলে কখনোই ভগবত শরণাগতির কোনো প্রশ্নই আসলে ওঠে না। তাই শ্রীকৃষ্ণ যদি আমাদের ক্ষুদ্র স্বাধীনতায় হস্তক্ষেপ করেন তাহলে মূলত আমরা হচ্ছে যন্ত্রের মতো আচরণ করব, আর যন্ত্রের পক্ষে কোনোদিনও শরণাগতি সম্ভব নয়। স্বাধীন ইচ্ছা শরণাগতির পূর্বশর্ত। স্বাধীনতায় থাকলে তার অপব্যবহার করার অধিকার আমাদের অবশ্যই থাকে, প্রত্যেক ব্যক্তিরই স্বতন্ত্র অধিকার থাকে। যেমন গীতায় আমরা দেখতে পেয়েছিলাম যে ভগবান অর্জুনকে গীতার জ্ঞান দিয়েছিলেন, কিন্তু ভগবান এখানে অর্জুনকে ভালো দিক এবং খারাপ দিক দুটি কিন্তু তাকে দেখিয়েছিলেন, এবং এটিও বলেছিলেন যে কোনটি করলে ভালো হবে, কোনটি করলে খারাপ হবে। কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পাই যে অর্জুন হচ্ছে ভগবান প্রদত্ত সঠিক পথেই অর্জুন কি করেছিলেন, ধাবিত হয়েছিলেন। তো সেটা যদি চিন্তা করি যে ভগবান আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন, কিন্তু স্বাধীনতা দেওয়ার এই অর্থ না যে আমরা সেই স্বাধীনতাকে অপব্যবহার করব। চোর যখন তার স্বাধীনতার অপব্যবহার করে তখন সেজন্য চোরই দায়ী, কৃষ্ণ কিন্তু কিনা দায়ী না। অর্থাৎ ভাগবতম যে পাঠক যিনি ছিলেন, সে ভাগবতম পাঠক যে বলেছেন যে তুমি যে চুরি করেছ, সে যে চুরি করার যে জন্য যে দায়ী সেটা হচ্ছে অবশ্যই তুমি। হ্যাঁ, এটা কে দায়ী না, কৃষ্ণ দায়ী না। আর এই যে শাস্তিটা পাচ্ছ, সে শাস্তিটা দেওয়া কার ইচ্ছায় হয়েছে? কৃষ্ণের ইচ্ছাই হয়েছে। হরি বল। তো এখানে চৈতন্য চরিতামৃতের আদি লীলায় পঞ্চম অধ্যায়ের 142 নম্বর শ্লোকে বলা হচ্ছে, একলে ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য, যারে জইছে না চাই সে তৈছে করে নৃত্য। অর্থাৎ একমাত্র শ্রীকৃষ্ণই হচ্ছেন পরমেশ্বর এবং অন্য সকলেই তার সেবক। তিনি যেভাবে নির্দেশ দেন তারা সেভাবেই নৃত্য করেন। আমরা ভগবানের দাস, আমরা প্রত্যেকেই ভগবানের সেবক।
ভগবান আমাদেরকে যেভাবে নির্দেশ দিবেন আমরা ঠিক সেভাবেই নৃত্য করব। অর্থাৎ আমরা হচ্ছে ঠিক পুতুলের মতো, একটি যন্ত্রের মতো, ভগবান যেভাবে নির্দেশ দেন না কেন আমরা সেভাবে কি করি, নিজেদের পরিচালিত করি। কিন্তু স্বাধীনতা যদি আমাদের যেটি রয়েছে সেই স্বাধীনতার কখনো আমাদের কি করা উচিত নয়, অপব্যবহার করা উচিত নয়। তা আমরা এই গল্প থেকে মূলত এই মাহাত্ম্যটি অর্থাৎ এই উপদেশটি আমরা পেয়ে থাকি। তো এতক্ষণ পর্যন্ত আমাদের এই ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। তো আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হরে krishna।